এখন টিভির উপস্থাপক মাহমুদ রাকিব কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন খান নাসিরকে জিজ্ঞেস করেছিল, এক নাম্বার, আপনাদের ঢাকা ইউনিভার্সিটি অর্থাৎ DUCSU নির্বাচনে বহিরাগত ছাত্ররা এসে নির্বাচন করছে। তো নাসির উদ্দিন নাসির বলেছে এই লোক আমাদের না, কিন্তু সেই ছেলের হাতে 94 নম্বর ব্যালটের সাকিবুর রহমান ছাত্রদলের সদস্য, নির্বাহী সদস্য অর্থাৎ প্যানেলের নির্বাহী সদস্য ক্যান্ডিডেটের যে লিফলেট, তিনি সেটা বিতরণ করছিলেন এবং বলছিলেন তিনি সেখানে রোকেয়া হলে থাকেন। রোকেয়া হল যে মেয়েদের হল, এটা হয়তোবা তার ধারণায় ছিল না, কিন্তু তার সেই কথাটি মিথ্যা ছিল। তখন নাসির উদ্দিন নাসির উত্তর দিয়েছে, এরকম দুই একটা কেস হতে পারে, দুই একটা কেস হতে পারে, এটা আমরা খোঁজ নিয়ে দেখব। ব্যাপারটা কিন্তু ইতিমধ্যে লাইভ প্রচার করেছে মহিউদ্দিন রনি, ওই 24-এর আন্দোলনে যে সাহসী ভূমিকা রাখছিল, ওই যে চা বিক্রি করছিল, মনে আছে? সে তারপরে এটা অনুসন্ধান করবে। তাকে আরেকটি প্রশ্ন করা হয়েছিল, আপনাদের DUCSU, জাকসু, RUCSU, জকসু, খুকসু, সবগুলো ইউনিভার্সিটিতে যাদেরকে ইউনিভার্সিটির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক করা হয়, তাদেরকে কেন ভিপিজিএস পদে ক্যান্ডিডেট করানো হয় না? তো সে বলছে এটা করা হয়, এটা আমাদের দলীয় সিদ্ধান্তের ভিত্তিতে। কখনো আবার বলছে যে এটা আমাদের ইন্টারনাল সিদ্ধান্ত নেওয়া হয়, সবার মতামতের ভিত্তিতে করা হয়। এখন সবার মতামত একই হয়ে যায় যে ইউনিভার্সিটির সেন্ট্রাল, ইউনিভার্সিটির কেন্দ্রীয় না, জাতীয় না, ইউনিভার্সিটির সেন্ট্রাল কমিটির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, তাদেরকে ভিপিজিএস প্রার্থী করা হচ্ছে না, করা হচ্ছে আরও অন্য পদ থেকে। এখন সবগুলো জায়গায় একইভাবে তাদের মিলে যায় যে ইউনিভার্সিটির কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে মানে ভিপি, জিএস বা এজিএস কোনো পদেই প্রার্থী করা হচ্ছে না। সবখানে মানে তাদের ভোট, গণতান্ত্রিক রায় এভাবে মিলে যায় কিভাবে? দেখেন, উত্তর জানা না থাকলে কি হয়। তিনি বলছেন যে এটা আলোচনার ভিত্তিতে দেয়া হয় এই কারণে। আসলে না, এটা হইল Leadership creation of alternate, এটার একটা টার্মই আছে, নেতৃত্ব তৈরি করার একটা টার্ম আছে। কিভাবে সেটা আপনাদেরকে কয়েক সেকেন্ডে বললে বুঝতে পারবেন। সেটা হলো, একই লোক যখন দুই পদে থাকবে তখন কি হবে, একটা নেতা হবে, তাই না? ধরেন 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর সাদেক হোসেন খোকা একইভাবে বিএনপির মেয়র ছিল, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছে, আবার মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। এখন একই লোক দুটি পদে স্বাভাবিকভাবে খুবই বড় পদ দুটি, হিমশিম খাবে না? হিমশিম খাবে। তার চাইতে দুইজন লোক যদি দুটি পদে দায়িত্ব পালন করে তাহলে দায়িত্ব যেহেতু অনেক লোক আছে, সেহেতু যেমন দায়িত্ব পালনটা সহজ হয়ে যায়, মানুষের কাছে পৌঁছানোটাও সহজ হয়ে যায়। কিন্তু এই পদ্ধতিটা হয়তো বা অবলম্বন করছে, কিন্তু সেটা তারা বলতে পারছে না। ওই যে তাদের ভিতরে কোন্দল আছে, একজনকে ইউনিভার্সিটির সভাপতি বানাই দেয়, তুমি কিন্তু ভাই আর ভিপি ক্যান্ডিডেট চাইতে পারবে না। আরেকজন সে তো নাইলে বিদ্রোহ করবে, তাকে এনে ভিপি ক্যান্ডিডেট করে, আরেকজন জিএস ক্যান্ডিডেট করে, যেন ক্ল্যাশ না হয়, বিদ্রোহ না হয়। রাজশাহী ইউনিভার্সিটিতে কোন দল এতই বেশি যে ক্ল্যাশ, একজনকে সভাপতি করছে, একজনকে ভিপি করছে, আরেকজনকে জিএস করছে, গ্রুপ হইল 5টা। এখন সেটাও সম্ভব। যাই হোক, এভাবেই সময় টিভির এখন অসহায় হয়ে গিয়েছে নাসির। এখানে নানানভাবে শিবিরের সেক্রেটারি saddam হোসেন এবং নাসির, ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন খান নাসির, দুজনকেই মাহমুদ রাকিব প্রশ্ন করেছে। প্রথমত বলা হয়েছে, শেষ নাসির উদ্দিন খান নাসির শুরুই করেছে গুপ্ত রাজনীতি নিয়ে, ফরহাদ গুপ্ত রাজনীতি করে। আসলে গুপ্ত রাজনীতির অভিযোগটা তারা উঠেছে হয় যখন 18 জুলাই, হ্যাঁ 18 জুলাই না 19 জুলাই ছাত্রলীগকে পিটাইয়া হল থেকে বের করছে না, তখন হয়তোবা ছাত্রলীগের কিছু ব্ল্যাঙ্ক প্যাড এরা নিয়ে গেছে বা পাইছে, এরা এখন এগুলা ব্যবহার করছে। যেই ছেলেকে ঘিরে SM হলে আপনার বলা হয়েছে যে, প্রথমে বলা হয়েছে জয়েন্ট সেক্রেটারি, ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি, এরপরে বলে সহ সাংগঠনিক সম্পাদক, ঠিক আছে, এরপরে বলা হয়েছে যে সহসভাপতি। ওই ছেলে কিন্তু এগুলো ব্যাখ্যা দিছে, সাতক্ষীরার সেই ছেলে বলছে যে সহ সাংগঠনিক সম্পাদক পদটি আসলে তার, পরবর্তীতে এক বছর দায়িত্ব পালন করার পর তাকে সহসভাপতি করা হয়েছে। সে একদম পরিষ্কার ব্যাখ্যা দিয়েছে। এরপরে এটাকে নাসির পেঁচাই বলছে যে তাহলে ফার্সি বিভাগের এটা নতুন করে বললো কেন? সে তো বলছে সে ফার্সি বিভাগে, আমরা অনেকদিন যাবৎ দেখেছি সেই ফরহাদ ফার্সি বিভাগের। আর এ হইল সমাজ কল্যাণ, মূলত সমাজবিজ্ঞান সোজা হিসাব। এটাকে বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু বিভিন্ন নামে সাবজেক্টগুলোর নাম দেওয়া হয়, ফ্যাকাল্টিতে তাদের স্বাধীন সিন্ডিকেট থাকে, তারা সেইভাবে নামকরণ করে সমাজসেবা। এখন এটাকে গুলিয়ে সে আবার গুপ্তটাকে আনতে চাইছে, অথচ যাকে ঘিরে আপনি অভিযোগ করছেন সে সরাসরি স্বীকার করে নিয়েছে এই লোক সেই লোক না। এরপরে আরেকটা, যে আহসান আলী, যে নাকি জুমাকে সরি মানে এই যে ফাহমিদা আলমকে হুমকি রিড করছে, যে তাকে যে খারাপ মন্তব্য করছে, সেটা নিয়েও সে লাইভে এসে বলছে আমার সাথে শিবিরের কোনো সম্পর্ক নেই। তবে কখনো একজন কাউকে বলেছে যে শিবিরের কাজকর্মে সে শিবিরকে সমর্থন করে। শিবিরের দেখেন টার্মসগুলা কিন্তু কঠিন, আপনি অন্য দলের চাইতে উল্টা। হুট করে একজন সুবিধা নেওয়ার জন্য দৌড়ে এসে বলবে ভাই আমি শিবিরের সদস্য, আপনি স্বাভাবিকভাবে বলবেন যে হ্যাঁ হতে পারে, কিন্তু শিবিরের সদস্য হইল সর্বোচ্চ লেভেল। মানে যখন একটা লোক মান উন্নয়ন করতে, পাঠচক্র করতে করতে এবং স্টাডি ক্লাস সবগুলো শেষ করে তার নামাজ, তার পড়াশোনা, সময়ানুবর্তিতা, জামায়াতে নামাজ পড়া, তার পর্দার মেনে চলা, পারিবারিক বিদ্যায় পরিবারের প্রতি দায়িত্ব পালন, সবগুলো কন্ডিশন পালন করার পর ধীরে ধীরে সে সমর্থক, সমর্থক থেকে কর্মী, কর্মী থেকে অগ্রসর কর্মী, অগ্রসর কর্মী থেকে সাথী প্রার্থী, এরপরে সাথী, এরপরে পাঠচক্রের মাধ্যমে আবার মান উন্নয়নের মধ্যে সদস্য হয়। তাহলে কত পর্যায়ে গেলে সে সদস্য হয়? কিন্তু যারা জানে না তারা সুবিধা নেওয়ার জন্য ভাই আমি তো শিবিরের সদস্য, আসলে সদস্যটা কি? এইভাবেই এই লোকটা বলছে সমর্থক, কখনো হয়তো বা বলছে, অথবা কখনো সে কি জামাতের কোনো ব্যান্ড পড়ছে কোথাও, হইতেই পারে, বড় সংগঠন। এখন কথা হলো সে দায়িত্ব নিয়ে বলছে যে আমি ছাত্র দলও না, আমি ছাত্র শিবিরও না। এরপরও এটা নিয়ে নাসিরুদ্দিন আসে, কারণ তার হাতে ইস্যু নেই। আরেকটি প্রশ্ন করা হয়েছিল saddam হোসেনকে, ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয়, যে আপনারা কেন বলছেন যে ছাত্রদলের যদি আইডিয়া না থাকে আমরা আমাদেরকে বলুক, আমরা কর্মসূচি বাস্তবায়ন করে দিব। তখন saddam হোসেন উত্তর দিয়েছে যে তারা যে দায়িত্বগুলো পালন করছে, যেমন আপনার DUCSU RUCSU জাকসু বিফি election এর জন্য যা করা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তারা সবখানে গুপ্ত shibir গুপ্ত shibir করছে। তোমাদের যদি এই ছাড়া কোনো কর্মসূচি না থাকে তাহলে আমাদেরকে বলো, আমরা তোমাদেরকে নতুন নতুন আইডিয়া দিব, ছাত্রদের সাথে কিভাবে কানেক্ট করতে হয় আমরা সেটা শিখিয়ে দিব, আমাদেরকে বলো। একই জিনিস বারবার পেঁচাও অথচ প্রমাণ করতে পারো না। এরপরে বলা হয়েছে আপনারা কি আসলে election চান কিনা, DUCSU র election ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তার প্রমাণ হলো যখন ইউনিভার্সিটির DUCSU election স্থগিত করলো আদালত, তখন আমরা DUCSU election না চেয়ে আপনারা সেখানে মানববন্ধন করছেন শিবিরকে অ্যাড্রেস করে, অথচ সেই ছেলে বলছে আমি shibir না। হ্যাঁ, আলী হাসান বলছে আমি shibir না, ওই যে ABM ফাহমিদার কথা বলছি, সেই ছেলে। আপনারা election পুনর্বহাল না চেয়ে আদালতের কাছে সেই দাবি না করে শিবিরকে, এরপরে শিশির মোহাম্মদ মনিরের মাধ্যমে স্থগিতাদেশ যখন উড্ড হলো তখন শিশির মোহাম্মদের উপরে মনিরের উপরে ক্ষোভ ঝাড়লেন। এতে প্রমাণ হয় আপনারা আসলে নির্বাচন চান না। এই কথার উত্তর নাসির উদ্দিন নাসির দিতে পারেনি। এ কারণে তাকে এখন টকশোতে এখন অসহায় নাসির, এখন অসহায় chatrodol। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।